হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি বর্তমানে ভিডিও শুটিং এর জন্য। আমি বর্তমানে আছি রাজস্থান উদয়পুর সিটি রামপুরাতে। আমি এখানে আসছি ঘুরতে। তো কি বলবো, আর জায়গাগুলো কিন্তু খুব সুন্দর। তো আজকে আমরা যাচ্ছি ভিডিও শুট করতে, তো অবশ্যই দেখাবো যে লোকেশন কেমন এবং ভিউ কেমন। মানে সবচেয়ে আমাদের ইন্ডিয়ার মধ্যে যদি বেশি ঝাড় জঙ্গল হয় সেটা কিন্তু রাজস্থানে। ঝাড় জঙ্গল এন্ড পাহাড়। আমরা কিন্তু মানে পাহাড়ের নিচের রাস্তাতেই আছি। এই যে দেখতে পাচ্ছেন, মানে চারোদিক দিয়ে শুধু পাহাড় ছাড়া কিচ্ছু নেই, শুধু পাহাড়। যেদিকে দেখবেন মানে শুধু পাহাড়। এই যে দেখেন ওইদিকেও বড় পাহাড়। আমরা মানে পাহাড়ের নিচে আছি, পাহাড়ের নিচ দিয়ে রাস্তা আছে। মানে আজকে যে আমরা ঘুরতে আসছি কিনা, মানে আজকে আমরা মানে জঙ্গল সাইডে বেশি ঘুরতে আসছি, যেদিকে জঙ্গল গাছপালা বেশি এদিকে ঘুরতে আসছি। কারণ যে ভাই দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। তো আজকে মানে শুধু যেদিকে আসছি মানে শুধু জঙ্গল, এইদিকে জঙ্গল ছাড়া আর কিছু নেই। জঙ্গল বেশিরভাগ এইদিকে, বুঝলা কিনা? তো আমরা আজকে মানে বেশি দূর যাইনি, হেঁটে হেঁটে আসছি রুম থেকে, ঠিক আছে। সামনে একটা ছোট ব্রিজ আছে, ভাবলাম যে এখানে আজকে ভিডিও শুটটা করি, তারপর ইনশাল্লাহ এরপরে যদি কোনো ভালো জায়গা যাই তো অবশ্যই আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মানে সব দিক দিয়ে শুধু মানে ওই পাহাড়, যত দূরে দেখতে পাচ্ছেন শুধু পাহাড়, এইদিকে পাহাড় আর জঙ্গল। আমরা বর্তমানে শুটিং এর জন্য আছি একটা মানে ব্রিজে, আমাদের রুমের পাশেই একটা খুব সুন্দর ব্রিজ আছে, তো এখানে আমরা আছি বর্তমানে শুটিং এ। এই যে দেখেন জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, ঠিক আছে। এখন বিকালের টাইম, জায়গাটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। যে দেখেন একটা ব্রিজ, চারিদিকে শুধু জঙ্গল ভাই, জঙ্গল ছাড়া কিছু নেই। আর দূরের মধ্যে শুধু বড় বড় পাহাড়। এই যে আমার সামনে একটা বড় পাহাড় জুম করে দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর লাগছে কিন্তু, মানে কি বলবো আর, সব দিকে শুধু পাহাড় ছাড়া আর কিছু নেই। যেদিকে দেখবেন মানে শুধু পাহাড়, পাহাড়েরই এলাকা ভাই। এবার কিন্তু আমার সামনেই একটা বড় পাহাড় আছে, ঠিক আছে। এবার পাহাড়টা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়টা দেখতে খুবই ভালো লাগতেছে, মানে একদম আমার সামনে পাহাড়টা। আর আমরা আছি পাহাড়ের নিচে, কারণ যে মানে পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই, দেখার মতো জায়গা এগুলা। তো বন্ধুরা এটাই ছিল আজকের ফুল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।